সাহস, নিষ্ঠা আর মানবিকতার অনন্য মিল, এটি শিরোনাম হয়ে উঠেছে তেলিয়ামুড়ার আপদা মিত্র স্বেচ্ছাসেবক শ্রী ফলক দেবনাথের কৃতিত্বের। 2024 সালের ভয়াবহ বন্যার সময় দুর্যোগ মোকাবিলায় তার নিঃস্বার্থ এবং সজাগ ভূমিকা ভারতের রাষ্ট্রপতির নজরে এসেছে। সেই স্বীকৃতিস্বরূপ তিনি বিশেষ আমন্ত্রণ পেয়ে 26শে জানুয়ারি নয়াদিল্লিতে 77তম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ প্রত্যক্ষ করেন এবং রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের সুযোগ পান। শ্রী দেবনাথ জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কাজে অংশগ্রহণ করেন, দুর্গত এলাকায় ত্রাণ বিতরণ করেন এবং ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। তার এই অবদান আপদা মিত্র স্বেচ্ছাসেবকদের সাহস, নিষ্ঠা ও মানবিক চেতনার এক উজ্জ্বল উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, 18 বছর ও তদূর্ধ্ব যুবক যুবতীদের জন্য শীঘ্রই আপদা মিত্র প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, যাতে দুর্যোগ মোকাবিলায় আরও বেশি স্বেচ্ছাসেবক তৈরি করা যায়। চলতি বছরে ত্রিপুরা থেকে মোট ছজন আপদা মিত্র এই মর্যাদাপূর্ণ স্বীকৃতি লাভ করেছেন, যা রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনার মান ও স্বেচ্ছাসেবকদের দক্ষতার প্রতিফলন। Bureau report, News Tatkal 24।
নমস্কার, আমি মহকুমা প্রশাসক, তেলিয়ামুড়া মহকুমা। আজ আমাদের তেলিয়ামুড়া মহকুমার জন্য খুবই আনন্দের এবং গর্বের দিন। আমাদের তেলিয়ামুড়া মহকুমার লক্ষ্মীপুর পঞ্চায়েতের বাসিন্দা শ্রী ফলক দেবনাথ তার নিঃস্বার্থ অবদান এবং তার মানব সেবার প্রতি তার মানবিকতার যে কাজের যে বলিদান সে দিয়েছে, 2024-এর যে বীভৎস ফ্লাড সম্মুখীন হয়েছিল তেলিয়ামুড়া মহকুমা, তার মধ্যে যে তার নিঃস্বার্থ অবদান এবং সেইভাবে যেভাবে কাজ করেছে, তার স্বীকৃতিরূপ আজকে সে আমাদের ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া কাছ থেকে যে আমন্ত্রণপত্র পেয়েছে, যে সেখানে গিয়ে আমাদের 26শে জানুয়ারির যে কুচকাওয়াজ, সেই কুচকাওয়াজ দেখার জন্য, স্বচক্ষে দেখার জন্য, পাশাপাশি সেখানে নৈশভোজের, মধ্যাহ্নভোজের যে আয়োজন করা হয়েছিল এবং ওনার সঙ্গে গ্রুপ ছবিও তুলেছে মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের সঙ্গে। এটা শুধুমাত্র আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনের জন্য নয়, সারা ত্রিপুরা রাজ্যেরই একটা গর্বের বিষয় যে আমাদের একটা ছেলে আজকে এত দূর রাজ্য স্তরে গিয়ে এই সম্মানটুকু, এই স্বীকৃতিটুকু পেয়েছে। আমি আপনাদের মাধ্যমে সবার কাছে বিনম্রভাবে অনুরোধ করব, 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত যুবক যুবতীরা আছে, তারা যাতে civil defence volunteer হিসেবে আমাদের এসডিএম অফিসের মধ্যে এসে যোগদান করে, তাহলে ভবিষ্যতে যে দুর্যোগ মোকাবেলার যে প্রচেষ্টা, আমরা আরও সুন্দর, সুচারুভাবে এবং খুব সুদৃঢ়ভাবে আমরা মোকাবিলা করতে পারবো। এবং ভবিষ্যতে আমাদের যে সিভিল ডিফেন্স হিসেবে যারা কাজ করবে, তারাও একদিন ফলকের মতো একদম ন্যাশনাল লেভেলে গিয়ে রাষ্ট্রপতি মহোদয়ের কাছ থেকে সেই সম্মানটুকু অর্জন করতে পারে, একটা বিরল স্বীকৃতি। আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা আসুন, এগিয়ে আসুন এবং মহতি কাজে আপনারা যোগদান করুন। সকলকে নমস্কার, জয় হিন্দ।
আমার নাম ফলক দেবনাথ। আমি খোয়াই ডিস্ট্রিক্ট এবং তেলিয়ামুড়া সাব ডিভিশনের 29 কৃষ্ণপুরের একজন স্থানীয় বাসিন্দা। আমি আজ 2021 সাল থেকে 2025 সাল অবধি আমি বর্তমানে সিভিল ডিফেন্সের সঙ্গে এবং আপদা মিত্রের সঙ্গে জড়িত। এবং আমি 2024 সালে যে বন্যার বিপর্যয় যে পরিস্থিতি হয়েছিল, ওই পরিস্থিতিতে আমি আমার নিজ স্বার্থে যে কাজগুলা করেছি, ওই কাজগুলোর স্বার্থে আমাকে আজ আমাদের মাননীয় যে আমাদের রাষ্ট্রপতি ম্যাম রয়েছে, উনি আমাকে আমন্ত্রণ পাঠায় এবং আমি সেই আমন্ত্রণ পেয়ে খুব খুশি এবং দিল্লিতে যাই। যাওয়ার সময় ম্যাডামের কাছ থেকে এবং ওইখানে যাওয়ার পরে আমি আমাদের যে দিল্লিতে আমাদের যে প্যারেড বা কুচকলম হয়, ওই কুচকলমে আমি নিজের চোখে ওই কুচকলম দেখতে পাই এবং তার সঙ্গে এনডিএমএর সাহায্যে, যে national disaster management অথরিটির সাহায্যে আমি ওইখানটায় গিয়ে ম্যাডামের সাথে গ্রুপ ফটো তুলি এবং আমি ওইখানটায় ম্যামের সাথে লাঞ্চে থাকি। এবং আমি আমাদের যে 18 বছরের ঊর্ধ্বে যে আমাদের ভাই বোন রয়েছে, তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশন অফিসে যে আমাদের এসডিএম স্যারের কাছে এবং আমাদের যে ডিএম স্যার আছে ওনার কাছে আমাদের সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র ভলেন্টিয়ার হিসেবে তাদের কাগজ জমা হোক এবং তারা নতুন ভলেন্টিয়ার হিসেবে এগিয়ে আসুক।